আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগলের পাসওয়ার্ড কিভাবে বের করবেন, জিমেলের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। তো আমরা অনেকেই আছি যে জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, কিন্তু পাসওয়ার্ড জানি না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই জানতে পারবেন কিভাবে আপনার গুগল পাসওয়ার্ড কিভাবে দেখবেন। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের যে জিমেল অ্যাপটি আছে সে জিমেল অ্যাপটিতে চলে যাবেন, ক্লিক করে দিবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার যে উপরে জিমেলের লোগো দেখাচ্ছে এই লোগোর উপর ক্লিক করে দিবেন ডাইন পাশে। তারপর দেখেন এই জায়গায় ম্যানেজ you Google account, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এটি স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর দেখেন সিকিউরিটি সাইনিং নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো তারপরে আপনার স্ক্রল করে একটু নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পর দেখে নিন পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, এই চাবির মতো আইকন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন গুগল ডট কম নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই জায়গায় আপনাদের পাসওয়ার্ডটা দেখিয়ে দিবে। দেখেন চোখের মতো যে আইকনের উপর ক্লিক করে দেন তাহলে এই জায়গায় আপনার পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে, এই জায়গা থেকে আপনারা কপি করে নিতে পারবেন। তো বেশ খুব সহজে কিন্তু আপনারা আপনার বলে যাওয়া জিমেলের গুগলের পাসওয়ার্ড এই জায়গা থেকে বের করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।